তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমাদের বলেছিলাম এরকম অঙ্ক অনুশীলন এই বইটি কিনবে, প্রণবেশ জানার, খুবই সুন্দর বই। আমরা এর আগে 5 পর্যন্ত করেছি, প্রশ্নপত্র 6 আজকে শুরু করব। একের দাগের 7, মানে এরকম 7 আছে, তারপর কমা, তারপরে 7 গুণিত 7 কমা 7 গুণিত 7 গুণিত 7 কমা, এরকম করে বলেছে পঞ্চম ক্রমটির সংখ্যাক্রমটির পঞ্চম পদ কোনটি? তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, মানে এই ক্রমের এটা তৃতীয় পদ। তাহলে চতুর্থ পদে কি হবে? প্যাটার্নটা বুঝবার চেষ্টা করো। ক্রম মানে প্যাটার্ন, মানে এখানে 7 আছে, তারপর 7 গুণিত 7, তারপর 7 গুণিত 7 গুণিত 7, তাহলে চতুর্থটায় কি হবে? 7 গুণিত 7 গুণিত 7 গুণিত 7, তাহলে পঞ্চমটাতে হবে 7 গুণিত 7 গুণিত 7 গুণিত 7 গুণিত 7, একটা একটা করে 7 বাড়ছে। 2 5 8, আচ্ছা এটা ক ছিল, এটা খ করে, 2 5 8, এই সংখ্যাক্রমটির ষষ্ঠ পদ কোনটি? তাহলে ষষ্ঠ পদ, তাহলে এটা প্রথম পদ 2 আছে, দ্বিতীয় পদ 5 আছে, তৃতীয় পদে 8 আছে। প্যাটার্নটা কি? 2, 2-এর থেকে 3 যোগ হলে 5, 5-এর থেকে 3 যোগ হলে 8, তাহলে এর পরের চতুর্থ পদটা কি হবে? 8-এর পর 3 যোগ করলে 11, তাহলে এখানে আমার 11 হচ্ছে, 11-র সঙ্গে 3 যোগ করলে তারপর হবে 14। পঞ্চম পদটি কত তাই বলেছে, ষষ্ঠ পদ কোনটি তাই বলেছে। তাহলে 1 2 3 4 5 হলো, তার সঙ্গে আরো 3 যোগ করলে 17, তাহলে এই 17 হলো আমার ষষ্ঠতম পদ। গ, এখানে আছে 100, তারপরে 98, তারপরে আছে 96, এরকম করে বলেছে পঞ্চম পদটি কত, তাহলে চতুর্থ আর পঞ্চম। তাহলে প্যাটার্নটা বুঝবার চেষ্টা করে, 100, 98, 96, 100-র পর 2 2 2 করে কমতে কমতে লেগেছে, মানে 100, তারপরে তার আগের সংখ্যা জোড় সংখ্যা 98, তার আগের সংখ্যা 96, তাহলে তার আগের সংখ্যা হবে 94, তার আগের সংখ্যা হবে 92, তাহলে পঞ্চম পদটি হচ্ছে 92। 4 11 18, 4 11 18, এরকম করে সপ্তম পদটি কত? তাহলে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। ক্রমটাকে বুঝবার চেষ্টা করো কি করেছে, 4-এর সঙ্গে আরও 7 যোগ করলে 11, দেখি এবার মিলছে নাকি, 11-র সঙ্গে 7 যোগ করলে 18 মিলছে, তাহলে 18-র সঙ্গে 7 যোগ করলে 25, 25-এর সঙ্গে 7 যোগ করলে 32, 32-এর সঙ্গে 7 যোগ করলে 39, 39-এর সঙ্গে 7 যোগ করলে 46।
সপ্তম পদ বলেছে 1 2 3 4 5 6 7। তাহলে সপ্তম পদ প্রথম, দ্বিতীয় 18, তারপরে হচ্ছে 25, 25-এর পর 32, 32-এর পর 39, 39-এর পর 46, 1 2 3 4 5 6 7 হয়েছে। এরপরে হচ্ছে দুইয়ের অঙ্ক, সত্য বা মিথ্যা লিখতে বলছে, বা ঠিক ঠিক মানে ঠিক হলে টিক চিহ্ন দিতে বলছে। বৃত্ত একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ। তাহলে বৃত্ত, একটি বৃত্ত আমি এরকম করে যদি আঁকি তাহলে এটা একটা বক্ররেখা এবং বক্ররেখা দ্বারা সম্পূর্ণরূপে সীমাবদ্ধ, কোথাও ছাড়া নেই, মানে এরকম করে কোথাও যে ছেড়ে দেওয়া আছে তা কিন্তু নয়। তাহলে বক্ররেখা দ্বারাই সীমাবদ্ধ হচ্ছে সমতলিক ক্ষেত্র, তাকে আমরা বৃত্ত বলছি। তাহলে এটা ঠিক, প্রথম কথাটা ঠিক, বৃত্ত একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ। এরপরে বলছে ক্ষয়েরটা, তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হলো ত্রিভুজ। তাহলে তিনটে রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র, তাকে আমরা ত্রিভুজ বলছি। তাহলে এই বক্তব্যটাও ঠিক। তারপরে গয়েরটা বলছি, একটি জায়গাকে ঘিরতে কমপক্ষে তিনটি সরলরেখাংশ বা তিনটি সরলরেখা প্রয়োজন। তাহলে একটি জায়গাকে আমি একটা এরকম করে বৃত্ত অঙ্কন করতে পারি, উপবৃত্ত অঙ্কন করতে পারি, যাই করি না কেন সেটাতে একটাতেই কাজ হয়ে যাচ্ছে, কিন্তু এটা বক্ররেখা হচ্ছে, এখানে সরলরেখার কথা বলেছে। তাহলে সরলরেখার ক্ষেত্রে কি হচ্ছে, সরলরেখার ক্ষেত্রে ন্যূনতম আমাকে তিনটে সরলরেখাই লাগবে, এদিক থেকে আসুক, এদিক থেকে আসুক, এদিক থেকে আসুক। তাহলে এখানে যে আবদ্ধ ক্ষেত্রটি, সে আবদ্ধ ক্ষেত্রটি একটি ত্রিভুজ, তার মানে কমপক্ষে আমাকে তিনটে সরলরেখা লাগবে। তার মানে এই বক্তব্যটাও ঠিক যে একটি জায়গাকে ঘিরতে কম করে তিনটি সরলরেখা প্রয়োজন। ঘয়েরটা কি বলছে, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান। তাহলে এটা ধরো নাও যদি বর্গক্ষেত্র আঁকি, তাহলে বর্গক্ষেত্রের শুধু আমরা বর্গক্ষেত্রের সংজ্ঞা কি জানি, ছোটতে যারা তারা ওই চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র যার প্রতিটি কোণ সমকোণ। তাহলে আর একটু যারা বড় তারা এরকম করে বলতে পারো যে যে রম্বসের প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তাহলে এখানে যে বর্গক্ষেত্র প্রত্যেকটা কোণ, এই কোণগুলোও সমকোণ, সমকোণ মানে 90 ডিগ্রি বাংলায় লিখি, তাহলে এই 90 ডিগ্রি 90 ডিগ্রি করে 360 ডিগ্রি, আর এই বাহুগুলোও কিন্তু সমান। আয়তক্ষেত্রের প্রতিটি কোণ 90 ডিগ্রি, কিন্তু বাহুগুলি সমান নয়, বিপরীত বাহুগুলি সমান। তাহলে এখানে কি বলেছে, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান, তাহলে এই বাহু সমান এই বাহু সমান এই বাহু সমান এই বাহু, চারটি বাহুই সমান, তার জন্য এই বক্তব্যটাও বা এই তথ্যটাও ঠিক। উঙ, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে এটা যদি আমি একটা আয়তক্ষেত্র আঁকি, তাহলে এই আয়তক্ষেত্র আঁকলে এর প্রতিটি কোণ, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, প্রত্যেকটা কোণই সমকোণ। সমকোণ মানে 90 ডিগ্রি। এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রে ভূমিবাহু এবং উলম্ব বাহু, মানে ভূমির অনুভূমিক বাহু এবং উলম্ব বাহু সবসময় 90 ডিগ্রি কোণ তৈরি করে। তাহলে এখানে প্রত্যেকটা কোণই সমকোণ, অর্থাৎ আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, এই বক্তব্যটাও ঠিক। এবার দেখো মজার জিনিস আছে একটু, ছবির মাধ্যমে আমরা ক্রম বা প্যাটার্ন সেটাকেও উল্লেখ করতে পারবো, যে সেটা কিভাবে পরবর্তী সিকোয়েন্স কি দাঁড়াবে, পরবর্তী পর্যায়ের চিত্রটির চেহারা কেমন হবে, সেটা কিন্তু আমরা শিখব। তাহলে 3-এর ক, মোটামুটি ছবিগুলো আঁকবার চেষ্টা করছি। বর্গক্ষেত্র আছে চারটে, এই চারটে বর্গক্ষেত্র প্রথমে তীর চিহ্ন আছে এইদিকে, তারপরে তীর চিহ্ন আছে নিচের দিকে, তারপরে তীর চিহ্ন আছে বাম দিকে। এবার কোন দিকে হবে? তাহলে আমার একটা প্যাটার্ন দেখো, প্রথমে ডান দিকে, তাহলে নিচের দিকে, এবার বাম দিকে, ডানের বিপরীত হচ্ছে বাম, তাহলে এর বিপরীত হবে উত্তর দিক বা উপরের দিকে। খ, এগুলো রিজনিং, এতে ব্রেন একটু খোলতাই হয়, ব্রেনের কাজ হয়। আবার চারটে এরকম করে বর্গক্ষেত্র আছে, চারটে বর্গক্ষেত্রের মধ্যে একটা বিন্দু দিয়ে বৃত্ত আছে, তারপরে একটা বিন্দু দিয়ে দুটো বৃত্ত আছে, তারপরে এখানে একটা বিন্দু দিয়ে চারটে বৃত্ত আছে। তাহলে কি দাঁড়ালো? একটা বৃত্ত, দুটো বৃত্ত, চারটে বৃত্ত। তাহলে এখানে তিনটে বৃত্ত হওয়ার কথা, তাহলে বিন্দু দিয়ে একটা, দুটো, তিনটে। এরপরে আয়তক্ষেত্র চারটে, না তিনটে দিয়েছে, তিনটে আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের এরকম চিহ্ন দেওয়া আছে, তার মানে কি এটা কর্ণ? আয়তক্ষেত্রের বিপরীত কোণগুলির মানে সংযোজক সরলরেখা, তাকে কর্ণ বলা হয়। তাহলে এই কর্ণ এরকম একটা আঁকা আছে, তাহলে এখানে কেমন হবে, এখানে কেমন হবে, এটা কিন্তু তোমার একটু স্বাধীনতা আছে, দুটো উত্তর হতে পারে। এক নম্বর হতে পারে আমি এখানে একটা এরকম দিয়েছি, এখানেও একটা এরকম দিয়েছি, সবগুলোই সমান, অসুবিধা নেই, এটাও একটা ক্রম।
পরপর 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 পর একই রকমভাবে চলছে। কিন্তু এটা হলে খুব সহজ, মানে একটু ফাঁকিবাজির কাজ হয়ে যাচ্ছে। তার জন্য এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আমরা একটু মাথা খাটাবো। এখানে যদি আমরা দেখো A B C D, A B C D, A B C D এরকম করে ধরি, তাহলে এরকম করা যায়, আমার এখানে একটাও নাই, এখানে একটা আছে, এবার এখানে আর একটা হলো, তাহলে দুটো কর্ণ আঁকলাম। এটাও হতে পারে, এটাও একটা ক্রম যে এখানে কোনো কর্ণ আঁকা নাই, এখানে একটি কর্ণ আঁকা আছে, এখানে দুটি কর্ণ আঁকা আছে, এটাও একটা ক্রম। এটা বললাম না, এই ক্ষেত্রে তোমার একটু স্বাধীনতা আছে, মানে এই প্রশ্নটা একটু মজার প্রশ্ন। এবার তৃতীয় আর একটা তুমি করতে পারো, এখানে এরকম করে এসি বাহু যোগ করা আছে, এখানে বিডি বাহু যোগ করলাম, তাহলে বিডি বাহু যোগ করেছি, তারপরে এসি বাহু যোগ করেছি, আবার বিডি বাহু যোগ করেছি। এরকমভাবেও কিন্তু আমরা একটা প্যাটার্ন তৈরি করতে পারি, যেটা তোমার মনে হচ্ছে সেই প্যাটার্নটা তৈরি করতে পারবে। এরপরে দেখো দুটো অঙ্ক আছে, খুবই সুন্দর অঙ্ক, আমি এটা তাড়াতাড়ি মিটিয়ে দিচ্ছি। এই অঙ্কগুলো ভালো করে শোনো, বুঝবে আর করবে, খুবই সহজ, মানে তুমি পারবে এগুলো, তোমরা এগুলো সবই পারো, কিন্তু আমি যখন করছি দেখবে একটু হয়তো আলাদা হতে পারে। চারের অঙ্কটা ভালো করে শোনো। একটি বাসে 55 জন যাত্রী ছিল, এক স্টপে, মানে একটা স্টপেজে কিছু দূর যাওয়ার পর 12 জন যাত্রী নামলো এবং 9 জন যাত্রী উঠলো। এখন বাসটিতে যাত্রীর সংখ্যা কত হলো? তাহলে দেখো বাসটিতে কতজন ছিল? 55 জন ছিল। তোমরা অনেক সময় কি করো বলো তো, মানে এরকম করে না করে তোমরা লেখো বাসে ছিল 55 জন, নেমে গেল কজন বলেছে? 12 জন। তাহলে বিয়োগ করলে, বিয়োগ করে এবার এখানে 3 আর 4 43 জন, আবার উঠলো 9 জন। এতএব এখন বাসে লোক হলো 43 যোগ 9 সমান 52 জন। হাতের লেখা খুবই খারাপ হচ্ছে, 52 জন। তো এই পদ্ধতি কিন্তু তোমাদের চলবে না। চলবে না কেন? মানে চলে, পরীক্ষায় তুমি করতেই পারো, নাম্বারও পাবে, কিন্তু এত খাটতে যাবো না। এখন একটু একটু সরলের নিয়মে করবার চেষ্টা করবো। দেখো বাসে কতজন ছিল? 55 জন। তাহলে 55 জন বাসে আছে, কজন নেমে গেল? 12 জন নেমে গিয়েছে, আর উঠলো কজন? 9 জন উঠলো। এবার এটাকে বন্ধনী দাও, নিয়ে লেখো জন যাত্রী।
সমান, আমরা সরলের ক্ষেত্রে কি জানি, বদমাস নিয়ম অনুযায়ী যাই হোক বা এমনিতেও জানি যে সাধারণত ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে এখানে আমার ভাগ গুণ নাই, তাহলে যোগ আর বিয়োগ আছে, তাহলে এগুলোকে সাজিয়ে নেবো। তাহলে অনেকে এরকম করে উত্তর হয়তো একই হবে কিন্তু ওটা ঠিক নয়, মানে 55 থেকে 12 বিয়োগ করবা নিয়ে 9 যোগ করবা তা কিন্তু ঠিক নয়, আগে সাজিয়ে নাও। তাহলে 55 যোগ 9 বিয়োগ 12, বারবার লিখছি না, জনযাত্রী সমান 55 এর 9 64 বিয়োগ 12 জন যাত্রী সমান 52 জন যাত্রী। অতএব শেষে কি বলেছে, এখন বাসটিতে যাত্রীর সংখ্যা কত হলো? এখন বাসটিতে যাত্রীর সংখ্যা হলো 52 জন। এবার দেখো অঙ্কটাকে একটু বুঝবার চেষ্টা করো। আমার 55 জন ছিল, উত্তর হলো 52 জন, তাহলে বেশি জন নেমে গিয়েছে, 12 জন নেমেছে, 9 জন উঠেছে, তার মানে 3 জন বেশি নেমেছে। তাহলে আমার 55 থেকে 3 জন নেমে গিয়েছে, তার মানে 52 জন, তাহলে উত্তর ঠিক আছে। অঙ্ক করে ফেললাম, অঙ্ক করে আবার পরের একটা অঙ্ক করতে হবো তা কিন্তু করবো না। আমি একটা অঙ্ক করার পর সেই অঙ্কটাকে নিয়ে মিনিমাম একটু ভাববো যে আমার উত্তর ঠিক হলো তো, উত্তরটা ঠিক হলো সেটা বুঝবার উপায় কি? আমি আবার সেই যোগ আবার সেই বিয়োগ করবো তা কিন্তু না, আমি অন্যরকমভাবে ভাববার চেষ্টা করবো যে অঙ্কের উত্তরটা আমার প্রকৃতপক্ষে কীরকম করে আসছে। তাহলে 55 জন ছিল, ধরো না 9 জন উঠে নেমে গিয়েছে, 9 জন উঠেছে, তাহলে এটা একই থাকতো। এটা 12 জন নেমেছে, 9 জন উঠেছে, তার মানে 3 জন বেশি নেমে গিয়েছে, তাহলে 3 জন কমবে, তাহলে 55 থেকে 3 জন কমছে মানে 52 জন হয়েছে। এবার পাঁচের অঙ্কটা দেখো, এটাও খুব মজার অঙ্ক। 1 কিগ্রা রুই মাছের দাম 250 টাকা। তাহলে 1 কিগ্রা, আচ্ছা আমি আগে অঙ্কটা বলে নিই। 1 কিগ্রা রুই মাছের দাম 250 টাকা, 1 কিগ্রা ইলিশ মাছের দাম 1 কিগ্রা রুই মাছের দামের থেকে 200 টাকা বেশি। 1 কিগ্রা রুই মাছ এবং 1 কিগ্রা ইলিশ মাছ কিনতে মোট কত টাকা লাগবে? তাহলে 1 কিগ্রা ইলিশ মাছের দাম কত? তোমরা এরকম করে করো, 1 কিগ্রা মানে 1000 গ্রাম রুই, আমি আর বড় করে লিখছি না, সমান 250 টাকা। এটা ঠিক আছে, রুই মাছ 250 টাকাই কিলো এখন। আর 1 কিগ্রা ইলিশ কি বলছে, রুই মাছের থেকে 200 টাকা বেশি, মানে 250 টাকা তো লাগবেই, তার সঙ্গে আরো 200 টাকা লাগবে টাকা। তাহলে এবার তোমরা এরকম করে যোগ করে লিখে দাও, বা অনেক সময় এরকম করো, এতএব 1 কিগ্রা রুই এবং 1 কিগ্রা ইলিশের দাম 250, তারপরে এখানে লিখবে আবার 250, আবার লেখো 200, নিয়ে 6 আর 1 700, 700 টাকা।
এরম করে লেখো, এরম করে লিখবে না, কিরম করে অঙ্কটা করবে দেখো, আমরা সরলের নিয়মে করবো আবার। তাহলে 1 কিগ্রা রুইয়ের দাম কত? 250 টাকা। আর 1 কিগ্রা ইলিশ মাছ কিনবে, 1 কিগ্রা ইলিশ মাছ কিনবার জন্য তোমাকে লাগবে 250 যোগ 200 টাকা, এটা প্রথম বন্ধনী দেবো। তাহলে কেন কি এটা একটা ইউনিট ইলিশ মাছের দাম, এটা রুই মাছের দাম। এইবার দেখো এখানে যদি আমি টাকা লিখে দিই তাহলে এই বন্ধনীর মধ্যে যে সংখ্যা আছে সেটি রাশি হলো, এইটা কিন্তু টাকা বোঝালো না, এটা টাকা না ইট না চেয়ার গাছ বাঘ ভাল্লুক কিছুই বোঝাচ্ছে না। তার জন্য আমাকে এবার এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিতে হবে, নিয়ে টাকা হলো, তার মানে এটাও টাকা, এটাও টাকা, এটাও টাকা, এটাও টাকা। তাহলে এবার অঙ্ক করো, দ্বিতীয় বন্ধনী থাকলো 250 টাকা যোগ 200 200 450 টাকা। এই এখন কিন্তু আর এককের সঙ্গে একক যোগ করবো, তারপর দশকের সঙ্গে দশক, তারপর শতকের সঙ্গে শতক, এরকম বয়স আর নাই। থ্রিতে পড়ছো এখন, এই 250 আর 200-তে 450, এটা সরাসরি লিখবার ক্ষমতা তোমার আছে, যদি না আছে তাহলে তুমি পিছিয়ে আছো। তাহলে এই টাকা সমান 250 আর 450, তাহলে 4 আর 2 600, আর 50 আর 50-এ 700, তাহলে 700 টাকা। তাহলে মোট খরচ হলো আমার কত? 1 কিগ্রা রুই মাছ কিনতে 250 টাকা, 1 কিগ্রা ইলিশ মাছ কিনতে 450 টাকা। এটা খুবই সস্তা, 450 টাকায় খোকা ইলিশ, মানে ছোটো ছোটো ইলিশ ছাড়া বড় ইলিশ পাওয়া যায় না, নিয়ে সব মিলিয়ে হলো আমার 700 টাকা। তাহলে এইরকমভাবে অঙ্কগুলোকে ভাববো এবং করব। ওই যেমন করে পরপর লিখে যায়, 1 কিগ্রা রুই মাছের দাম 250 টাকা, তার নিচে লিখবো 1 কিগ্রা ইলিশ মাছের দাম 250 টাকা যোগ 200 টাকা, নিয়ে সব মিলিয়ে 450 টাকা। তারপরে এত মোট দাম হলো 200 যোগ 200, মানে 250 যোগ 250 যোগ 200, এরকম কিন্তু করব না, ফালতু খাটতে যাব না, বুদ্ধি করে কম সময়ের মধ্যে ঠিক পদ্ধতিতে অঙ্কগুলো করব। তাহলে আজকে এ পর্যন্তই। তোমরা প্রশ্নপত্র 7 বাড়িতে করে রেখো, আমি প্রশ্নপত্র 7 পরে একদিন করিয়ে দেবো।